সক্রিয়ভাবে, এই সন্দেশখালি কি দ্বিতীয় নন্দীগ্রাম হতে চলেছে?
হ্যাঁ, বশ্যতা বিরোধী সংগ্রাম। এখানে নন্দীগ্রামে যেগুলো ছিল সবগুলোই আছে। ওখানে ল্যান্ড অ্যাকুইজিশন দিয়ে শুরু হয়েছিল। এখানে নারীদের উপর, মায়েদের উপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রথম সংগ্রাম করেছে। কিন্তু বাকি land grabbing also a big issue, মানে মহিলা নির্যাতনের পরে ল্যান্ড গ্রেবিং। আর থার্ড হচ্ছে যেটা নন্দীগ্রামে ছিল না এখানে, যে গত Mamata banerjee ক্ষমতায় আসার পরে 13 সালের পর থেকে ওরা কোনো ভোট দিতে পারেনি, ইভিন লোকসভা বিধানসভাও দিতে পারেনি, কার্ড নিয়ে না।
শিখদের কি কেউ আপনাদের বিরুদ্ধে
আমি ওই আইপিএস অফিসারের সামনে দাঁড়িয়ে আমি এটা থ্রো করেছি বা কেউ বলেছে, যা বলবেন স্বীকার করে নেব। ও ম্যানুফ্যাকচার পিকচার ভয়েস, এর সঙ্গে আমার কোনো, আমাদের দলের কোনো সম্পর্ক নেই।
কেউ উস্কাচ্ছে শিখদের? শিখদের তো
না, এটা করে মুসলিমদের উস্কায়, এনআরসির ভয় দেখায়। অনন্যা ব্যানার্জি যখন খ্রিস্টানদের অ্যাটাক করেছে তখন ডেরেক ওব্রায়েন আর মমতা ব্যানার্জির মুখ বন্ধ থাকে।
শুভেন্দু।